মানব শরীরকেই বলা হয় সবচেয়ে জটিল যন্ত্র, কিন্তু এর ভিতরেই এমন কিছু রহস্য আছে যা জানলে আপনিও অবাক হবেন। চলুন দেখে নিই মানব শরীরের টপ ৫টি অদ্ভুত রহস্য। নাম্বার 1, মস্তিষ্কের ক্ষমতা। আমাদের মস্তিষ্ক প্রতিদিন প্রায় 70,000 চিন্তা তৈরি করে, কিন্তু জানেন কি মস্তিষ্কের প্রায় 10% আমরা ব্যবহার করি, বাকিটা এখনও রহস্য। নাম্বার 2, রক্তের ভ্রমণ। মানব শরীরের রক্ত প্রতিদিনই প্রায় 19,000 কিলোমিটার ভ্রমণ করে, যা পৃথিবী ঘুরে আসার সমান। নাম্বার 3, হাড়ের শক্তি। আমাদের হাড় এতটাই শক্তিশালী যে একই ওজনের কংক্রিটের থেকেও 4 গুণ বেশি শক্তি ধরে রাখতে পারে। নাম্বার 4, চোখের রহস্য। মানব চোখ 1 কোটি রং চিনতে পারে, এমনকি আঙুলের ছাপের মতো প্রতিটি চোখের আইসিও আলাদা। নাম্বার 5, পেটের অ্যাসিড। আমাদের পেটে যে অ্যাসিড আছে তা এতটাই শক্তিশালী যে সেটা ব্লেড পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। এত রহস্যের ভেতরে লুকিয়ে আছে আমাদের শরীর। আপনার মতে কোন তথ্যটি সবচেয়ে অবাক করেছে? কমেন্টে লিখুন। আরও অজানা তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন অজানা সত্য চ্যানেল।